বন্ধুরা, আজকের এই ছোট ভিডিওটায় আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা আপনাদের অর্ডার করা খাবারটা cancel করবেন। খুব সহজ একটা সিস্টেম দেখিয়ে দিচ্ছি। আপনারা যে খাবারটা অর্ডার করবেন এটা পেয়ে যাবেন নিচের দিকে, এখানে শো করবে। এছাড়া যদি অ্যাকাউন্ট অপশনে আসেন, সেটিং অপশনে আসেন, সেক্ষেত্রে সরি সেটিং না, সরাসরি হেল্প সেন্টারে চলে আসেন, সেক্ষেত্রে কিন্তু এখানেও আপনার খাবারটা দেখাবে। হেল্প সেন্টারে আসলে আপনি এখানে দেখতে পারবেন যে খাবারটা অর্ডার করা আছে সেই খাবারটা কিন্তু শো করবে। আপকামিং অর্ডার নামে একটা অপশন পেয়ে যাবেন, সরাসরি আপকামিং অর্ডারে ক্লিক করবেন। এখানে যেই অর্ডারগুলো করা আছে আপনার অর্ডারগুলো দেখাবে। আপনি যেটা মানে অর্ডার cancel করতে চান ওইটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার অর্ডারের সম্পূর্ণ বিবরণ দেখাবে। এখানে can I cancel my order নামে একটা অপশন রয়েছে এবং কি সেই অর্ডারটা আপনি cancel করার সিস্টেম সব কিছু বলা আছে। এখানে অর্ডার আপনি cancel করতে পারবেন খুব সহজেই। তো এর জন্য আপনি দেখতেছেন এটা cancel নামে কোনো অপশন নেই, অর্ডারটা cancel করা যায় না। সেক্ষেত্রে যেটা অর্ডার cancel করতে পারবেন একটা সিস্টেমে, এখানে রয়েছে I like make change my order, just এই অপশনে ক্লিক করবেন। Submit new delivery instrument, add new cooking instrument, যেটাই রয়েছে আপনি দিতে পারবেন। এখান থেকে আপনি যেই মানে রিজনের কারণে এটা cancel করবেন সেটা দেখাবেন, এখানে অর্ডারটা সাবমিট করবেন। এবং কি দেখতেছেন request sent awaiting the recent confirmation, please state allow 2 minute for restaurant reason credit date এত এত। তো আমাদের বলছে 2 মিনিট দেরি করতে, তো 2 মিনিটের ভিতর কিন্তু আমাদের এটা জানিয়ে দেওয়া হবে এটা cancel হবে কিনা। This delivery rider order by cycle, আচ্ছা আপনাদের ডেলিভারি ম্যান কিন্তু এই অর্ডারটা পেয়ে গেছে অলরেডি, তার সাথেও সরাসরি এখানে যোগাযোগ করে বলতে পারবেন cancel my order. Okay, CANCEL my order ORDER। সেক্ষেত্রে ক্যান্সেলের অর্ডার মানে সিস্টেম নেই, সেক্ষেত্রে আমি এটা রাইডারকে বলে দিলাম আমার এই অ্যাড্রেসে অর্ডারটা নিব না, সেক্ষেত্রে আমি কিন্তু এখানেও কথা বলে এটা cancel করতে পারি। এছাড়া হেল্প অপশনে গেলে প্রত্যেকটা অর্ডার cancel করার কিন্তু সিস্টেম থাকে না, সেক্ষেত্রে আপনি অর্ডারটা চেঞ্জ করার সিস্টেম মানে চেঞ্জ করবেন, নয়তো রাইডার যখন অর্ডারটা নিয়ে নিবে তখন আপনি তার সাথে যোগাযোগ করে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার টোটালি এটা cancel করতে পারবেন। সো দেখিয়ে দিলাম, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক শেয়ার করে কমপ্লিটলি মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।